তো প্রথমেই হচ্ছে এই ফ্যানটি অনেক ছোট, পোর্টেবল এবং অনেক পাওয়ারফুল। এরপরে হচ্ছে ইউএসবি পাওয়ার সাপোর্ট। আপনি চাইলে এই ফ্যানটি ল্যাপটপ দিয়ে অথবা পাওয়ার ব্যাংক দিয়ে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যেহেতু এটা 10 ওয়াট। এই ফ্যানটি ছোট হলেও এটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। প্লাস্টিক বিল্ড হলেও এর মান মোটামুটি অনেক ভালো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ফ্যানের উপরে ওয়াটার কুলিং সিস্টেম রয়েছে, তাই আমরা যদি এখানে ঠান্ডা পানি বা বরফ দিই তাহলে আরও ঠান্ডা বাতাস এটি দিতে পারবে। একটি পারচেস করেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম DRM electronics limited YouTube চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি গরমের জন্য একটি দারুণ প্রোডাক্ট। এটি হচ্ছে portable mini water air cooler table fan. তো এই ফ্যানটি কি সত্যিই কার্যকর এবং এটা কীরকম পারফর্ম করে সব কিছু আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক এই প্রোডাক্টের আনবক্সিং। তো শুরু করা যাক আনবক্সিং মিনি কুলিং ফ্যান। এটি হচ্ছে একটি এয়ার কুলার, একদমই কম বাজেটের মধ্যে আপনারা একটি এয়ার কুলার পাচ্ছেন। তো শুরুতে আমরা পাবো এয়ার কুলারটি। তো এই হচ্ছে এয়ার কুলারের লুক। আপনারা প্রথমেই পাবেন একটি ইউজার ম্যানুয়াল, এটার মধ্যে স্টেপ দেওয়া আছে কীভাবে কী করতে হয়, সব সেট আপ। তারপর আমরা সব দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তারপর পাবেন একটি কেবল। এই কেবলের সাহায্যে কিন্তু আপনারা চাইলে এই ফ্যানটি ইউজ করতে পারবেন। এটা কিন্তু ইউএসবি পাওয়ার সাপোর্ট করে, তাই আপনি এটা ল্যাপটপে অথবা পাওয়ার ব্যাংক ইনসার্ট করে এবং এই কেবলটা এই ফ্যানে ইনসার্ট করে আপনার ফ্যানটা সম্পূর্ণ ইউজ করতে পারবেন। তাই অনেকেই মানে ফ্যানে দেখা যায় ব্যাকডেটেড পোর্ট দিয়ে থাকে, বাট এটা টাইপ সি পোর্ট দেওয়ার কারণে আরও হেল্পফুল হচ্ছে। ফ্যানটি দেখতে কিন্তু অনেক সিম্পল এবং অনেক মিনিমালিস্টিক। ফ্যানটি টেবিলে রাখলে কিন্তু সুন্দরই লাগবে। আর এটার কালারটাও খুবই ইউনিক এবং আকর্ষণীয়। এর উপরে সাইডে হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা পানি বা বরফ ফিল করতে পারবেন। এবং এই ফ্যানটি কিন্তু অ্যাডজাস্টেবল। ফ্যানটি কিন্তু একটু হালকা আপনার চাইলে অ্যাঙ্গেল করে উপরের দিকে অথবা নিচের দিকে নামিয়ে এটা ইউজ করতে পারবেন। পাশটা হচ্ছে স্টপ লুক, এটা হচ্ছে সামনের দিকে, পেছনের লুক। তো এখানে হচ্ছে বাটন দেওয়া আছে, আপনি এই ফ্যানটি সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এটার মাধ্যমে হচ্ছে ফ্যানের স্পিড মোডটা চেঞ্জ হবে এবং আপনারা চাইলে হিউমিডিফায়ারের স্পিড মোডটাও এখানে চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আনবক্সিং। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমে আমরা কথা বলবো এই ফ্যানের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফ্যানটি ছোট হলেও এটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। প্লাস্টিক বিল্ড হলেও এর মান মোটামুটি অনেক ভালো। এবং এই ফ্যানের উপরে রয়েছে একটি ওয়াটার ট্যাঙ্ক, যা পানি ফিল করার পরে ঠান্ডা বাতাস দিবে। আর এটি হচ্ছে একটি অ্যাডজাস্টেবল ফ্যান, তাই আপনারা কিছুটা উপরে অথবা নিচে নামিয়ে ফ্যানটি ইউজ করতে পারবেন। আর নিচের দিকে দেওয়া আছে একটি নন স্লিপ প্যাড, তাই টেবিলে এই ফ্যানটি মুভ করবে না। তো এখন কথা বলা যাক এই ফ্যানের পারফরমেন্স নিয়ে।
তো এই ফ্যানটি কীরকম পারফর্ম করে? এটি হচ্ছে একটি 10 ওয়াটের ফ্যান, যা ইউএসবি পোর্ট থেকেও চালানো যায়। এতে রয়েছে 3টি স্পিড লেভেল, যা আপনারা বাটন প্রেস করে পরিবর্তন করতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ফ্যানের উপরে ওয়াটার কুলিং সিস্টেম রয়েছে, তাই আমরা যদি এখানে ঠান্ডা পানি বা বরফ দিই তাহলে আরও ঠান্ডা বাতাস এটি দিতে পারবে। তো এখন কথা বলা যাক এই ফ্যানের কিছু বিশেষ ফিচার্স নিয়ে। তো প্রথম ফিচারটি হচ্ছে 3টি স্পিড লেভেল। আপনারা চাইলে যে কোনো স্পিড মোড আপনি সিলেক্ট করে ফ্যানটি ইউজ করতে পারবেন। এছাড়াও রয়েছে ওয়াটার কুলিং টেকনোলজি। ফ্যানের বাতাসকে আপনারা চাইলে আরও ঠান্ডা করতে পারবেন উপরের দিকে পানি অথবা বরফ দিয়ে। তারপর রয়েছে কম্প্যাক্ট এবং পোর্টেবল ডিজাইন। এই ফ্যানটি ছোট এবং কম্প্যাক্ট, তাই আপনারা চাইলে যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবেন। এছাড়াও রয়েছে ইউএসবি পাওয়ার সাপোর্ট। আপনারা চাইলে ইউএসবি পোর্টের মাধ্যমে এই ফ্যানটি ইউজ করতে পারবেন। অবশেষে রয়েছে 600 ml water tank. আপনারা চাইলে 600 ml পানি বা অথবা বরফ দিয়ে অনেকক্ষণ পানি সরবরাহ করতে পারবেন এবং ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন। তো এখন কথা বলা যাক এই পোর্টেবল এয়ার কুলারের কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে। তো প্রথমে আমরা সুবিধা দিয়ে শুরু করব। তো প্রথমেই হচ্ছে এই ফ্যানটি অনেক ছোট, পোর্টেবল এবং অনেক পাওয়ারফুল। এই ফ্যানটি হচ্ছে অফিস ডেস্ক, স্টাডি টেবিল এবং ট্রাভেলের জন্য একদমই পারফেক্ট, সহজেই বহনযোগ্য। আপনি যে কোনো জায়গায় এই ফ্যানটি নিয়ে যেতে পারবেন। এরপরে হচ্ছে ইউএসবি পাওয়ার সাপোর্ট। আপনি চাইলে এই ফ্যানটি ল্যাপটপ দিয়ে অথবা পাওয়ার ব্যাংক দিয়ে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যেহেতু এটা 10 ওয়াট, তাই বেশি পাওয়ার কনজিউম করবে না, আপনারা চাইলে সহজেই ইউজ করতে পারবেন। অবশেষে রয়েছে ওয়াটার ট্যাঙ্ক, তাই আপনারা চাইলে পানি দিয়ে অথবা বরফ দিয়ে অনেকক্ষণ ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন। এরপর কথা বলা যাক কিছু অসুবিধা নিয়ে। তো প্রথমেই হচ্ছে যেহেতু এই ফ্যানটি অনেক কম্প্যাক্ট এবং ছোট, তাই অবশ্যই এটি বড় রুমের জন্য পারফেক্ট নয়। আপনারা বড় রুমে এটা ইউজ করতে পারবেন না। যেহেতু ওয়াটার ট্যাঙ্কটি একটু ছোট, তাই ঘন ঘন পানি রিফিল করতে হয়। তো এখন কথা বলা যাক এই ভিডিওর সবথেকে ইম্পর্টেন্ট অংশ, এই প্রোডাক্টের প্রাইস নিয়ে। এই প্রোডাক্টটি আপনারা বাজারে 1500 থেকে 1700 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে এটা রেগুলার প্রাইস 1500 টাকা, কিন্তু আমরা এটা ধামাকা অফারে দিচ্ছি মাত্র 1100 টাকা। এবং আপনারা যদি আমাদের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটি পারচেস করেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং আপনারা চাইলে আমাদের শোরুমে এসে আরও বিভিন্ন ফ্যানের কালেকশন এবং অন্যান্য অ্যাসেসরিজ কালেকশন দেখে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subastu Arcade, ICD ভবন, লেভেল 3। এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে drm.com.bd। আমাদের ওয়েবসাইটে কিন্তু সবসময় অফার চলমান থাকে, তো আপনারা কেউ এই অফারগুলো মিস করবেন না। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে ফলো দিবেন এবং নতুন নতুন কন্টেন্টের জন্য অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। এবং আপনাদের জন্য কোনো মতামত অথবা প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।